আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আপনার 3 আগস্ট, ফরিদপুরের অবস্থা। এটা হচ্ছে আপনার ভাঙ্গা রাস্তার মোড় থেকে মেডিকেল পর্যন্ত সেই রকমের একটা পরিবেশ। এখানে ছাত্রলীগ, এই পাশে রয়েছে আপনার সাধারণ স্টুডেন্ট, এদিকে পুলিশ, এদিকে সাধারণ মানুষ, আর এই পাশে আছে ছাত্রলীগ। আপনার ত্রিমুখী এক চতুর্মুখী একটা সংঘর্ষের ভিতরে সত্যি অনেকটাই আমরা খারাপ একটা অবস্থানের ভিতরে আছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।
ওরা কি করতেছে? ওদেরকে মারবে ওরা তো।
ওদের সরান, ওদের সরান।
অনেক লোক আছে, ও লোক লোক ভিতরে ওগুলো কত আছে তো সব আছে।
হ্যাঁ।
আছে কিছু নেই।
আচ্ছা, আমার কাছে রয়েছে, আমার কাছে রয়েছে। এদিকে না বিশাল গেঞ্জাম করে। আরে না, পুলিশ হলো, মনে করো যে এনে বেলালটের সামনে রয়েছে হলো পুলিশ, আর পিটুর দোকানের সামনে ছাত্রলীগ, এদিকে যুবলীগ অনেক আছে।
এ পাশে
ছাত্ররা শত শত এখন লাগবে, এখন গুলাতেই হবে।
এরা হচ্ছে সাধারণ। এই ওদের থামাই দেন।
ওদেরকে তোমরা ওদিকে যাও, তোমরা সবাই ওদিকে যাও।
ওই যে আসতেছে, ওই যে আসতেছে। দাদা, এদের হাতে তো সেই রকম লাঠি।
ওরা তো সব দখলা দখলা লাঠি। সকালবেলা হ্যাঁ, সব খাই দেওয়া লাঠি। ওরা তো পাইপ পুইপ ভেঙে নিয়েছে।
এরা আইছে ভেজালটা বড় করার জন্য। ওরা ভেজাল খালি লাগাইতে পারে, থামাইতে পারে না তো।